কেন্দ্রীয় সরকারের তরফ থেকে হোমিওপ্যাথিক ডিপার্টমেন্টের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ড্রাইভার ভালো রিক্রুটমেন্ট বেরিয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য শুধুমাত্র এইচএস পাস থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ড্রাইভারের জন্য ক্লাস টেন পাস থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমার ডিসক্রিপশন বক্সে আমি নোটিফিকেশনটা দিয়ে দিয়েছি এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। তো বন্ধুরা দেখুন, নোটিফিকেশনটা বেরিয়েছে Central Council for Research in হোমিওপ্যাথির তরফ থেকে। এখানে আপনাদের প্রথমে ইম্পর্টেন্ট যে ডেটগুলো আছে সেটা হচ্ছে পাঁচ নভেম্বর, ফিফথ নভেম্বর থেকে সকাল দশটা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করা শুরু হয়ে গেছে এবং ছাব্বিশে নভেম্বর বিকেল ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা পর্যন্ত কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন এবং ফি পেমেন্ট করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমি এই ডিটেলসে আপনাদের এই ভিডিওতে বলে দেবো। দেখুন, প্রথমে যদি আমি লোয়ার ডিভিশন ক্লার্ক দেখি, lower division clerk group C পোস্টে আপনাদের বেতন হবে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। টোটাল সাতাশটা পোস্ট আছে এবং বয়স হচ্ছে আপনাদের আঠারো বছর থেকে সাতাশ বছর পর্যন্ত হতে হবে। এক্ষেত্রে আপনাদের এসসি, এসটি, ওবিসিদের সরকারি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আপনারা পাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের টুয়েলভ পাস থাকলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের টাইপিং স্পিড কিন্তু লাগবে থার্টি ফাইভ ওয়ার্ড ইংলিশের জন্য এবং তিরিশটা ওয়ার্ড হিন্দির জন্য। ওকে, দশ মিনিটের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করে দিতে হবে, মানে দশ মিনিটের মধ্যে আপনাদের পরীক্ষাটা কমপ্লিট হবে। ড্রাইভার পোস্টের জন্য গ্রুপ সি লেভেলে আপনাদের বেতন হবে সেম বেতন উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। দুটো পোস্ট আছে, পঁচিশ বছর পর্যন্ত বয়স হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিক পাস এবং আপনাদের যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সঙ্গে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, মানে ড্রাইভিং লাইসেন্সের পর দু বছর যেন আপনারা গাড়ি চালান সেটা এক্সপিরিয়েন্স লাগবে। ওকে, এইবার যদি আমি দেখি কি সিলেকশন প্রসিডিওরটা হবে, সিলেকশন প্রসিডিওরটা আপনাদের অনলাইন সিবিটি মোড হবে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এবং একশো মার্কসের পরীক্ষা হবে সেখানে। আর ইংলিশ আর হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাদের পরীক্ষাটা দিতে হবে। মনে রাখবেন প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এক নম্বরের হবে এবং চারটে ভুল যদি আনসার দেন তাহলে কিন্তু আপনাদের এক নম্বর কাটা যাবে। এবার দেখি সিলেবাসটা কী হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে সিলেবাস জেনারেল ইংলিশ পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স পঁচিশ নম্বর, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড পঁচিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশ নম্বর, মানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। আর যদি আপনারা ড্রাইভার পোস্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের মাধ্যমিক লেভেলের পরীক্ষা হবে এবং সেটা পঁচাত্তর নম্বরের কোশ্চেন থাকবে আর জেনারেল অ্যাওয়ারনেস, অ্যাপটিটিউড বা রিজনিংয়ের ক্ষেত্রে আপনাদের পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, মানে টোটাল একশো নম্বর পরীক্ষা এখানেও হবে। ওকে, এবার দেখুন আপনাদের যে নেক্সট নোটিফিকেশনটা বলেছে সেটা হচ্ছে আপনাদের যেটা আমি বললাম একটু আগেই যে স্কিল টেস্টটা হবে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে পঁয়ত্রিশটা ওয়ার্ড প্রতি মিনিটে ইংলিশের ক্ষেত্রে এবং তিরিশটা ওয়ার্ড প্রতি মিনিটে হিন্দির ক্ষেত্রে কম্পিউটারে কিন্তু আপনাদের টাইপিং করতে হবে, ভুল করলে কিন্তু হবে না। এবার যদি আমি অ্যাপ্লিকেশন ফিটা দেখি, অ্যাপ্লিকেশন ফি আমাদের গ্রুপ সি এর ক্ষেত্রে হচ্ছে আপনাদের পাঁচশো টাকা যদি আপনারা আনরিজার্ভ হন বা জেনারেল হন, এস ওবিসি হন, ইডব্লিউএস হন এবং এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা লাগছে না, আপনারা পুরোপুরি ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবেন যদি এসসি এসটি যদি এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট হন বা পিডব্লিউডি ক্যান্ডিডেট হন। পরীক্ষা কিন্তু আপনাদের হবে কলকাতায়, ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটের জন্য কলকাতায়, এছাড়া দিল্লি, মুম্বাই, চেন্নাই, গুয়াহাটিতে কিন্তু আপনাদের পরীক্ষার সেন্টার পড়বে। ওকে, এইবার যদি আমি দেখি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে দেখুন কতগুলো ওয়েবসাইট দিয়ে দিয়েছি আমি, নোটিফিকেশনটাও আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই নোটিফিকেশনটায় যাবেন, যাওয়ার পর তিনটে স্টেপ আছে। প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে আপনাদের যে ডিটেলসগুলো, বেসিক ডিটেলসগুলো, মানে নাম, বাবার নাম, date of birth, address, signature, photo, এগুলো সব দেবেন। তারপরে আপনাদের হচ্ছে ইনফরমেশনগুলো, ক্যাটেগরিগুলো, মানে আপনাদের যে একাডেমিক ডিটেলস সেগুলো দেবেন। এবং স্টেপ থ্রিতে আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে, যে অ্যাপ্লিকেশন ফিটা বললাম সেই অ্যাপ্লিকেশন ফিটা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। বেশি দেরি করবেন না, অলরেডি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।